হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আপনারা জানেন আমরা কিন্তু আশরাফ এন্টারপ্রাইজ নিত্য নতুন নিয়েই আপনাদের সাথে সবসময় অনলাইনে চলে আসি। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আমরা কিন্তু চলে আসছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে নতুন গাড়ি নিয়ে। আমরা নতুন গাড়ি বলতে ইউন্দি কোম্পানির স্টার Dowedo, ইউন্দি কোম্পানির অরিজিনাল স্টার Dowedo গাড়ি কিন্তু আমাদের কাছেই পাবেন আপনারা। আপনারা জানেন সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়িগুলো কিন্তু আমরা সরাসরি আশরাফ এন্টারপ্রাইজ থেকে বিক্রি করে থাকি। তো এই গাড়িটা কিন্তু আমাদের কাছে চলে আসছে, এখন দেখতে পাচ্ছেন 100% অরিজিনাল ইনপুটের গাড়ি, এটা অরিজিনাল গাড়ি, এটা ইউন্দি কোম্পানির স্টার Dowedo গাড়ি। প্রত্যেকটা গাড়িতে কিন্তু এটা একটা ব্র্যান্ড, সান্দিক যেমন ব্র্যান্ড, স্টার Dowedo এটাও একটা ব্র্যান্ড। অর্থাৎ চায়নার ভিতরে সবচেয়ে ভালো মানের গাড়ি হলো সান্দি এবং স্টার Dowedo। এই দুইটা গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যদি এই গাড়িগুলো নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে। আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুরে আসলে কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা দেখছেন স্টার Dowedo গাড়ির একটা প্লাস পয়েন্ট হলো এটা ডাইন পাশে এরা যাত্রীরা যেন ওঠানামা করতে না পারে তার জন্য একটা ব্যারিকেড আছে। এটা কিন্তু আবার সান্দি কোম্পানির গাড়িতে না, স্টার ডোয়েডোতে আছে। তো যাই হোক, স্টার Dowedo গাড়িটা মানে আমার জানা মতে অনেক হেভি গাড়ি, অনেক ভালো মানের গাড়ি। আপনারা যারা স্টার Dowedo যারা পছন্দ করেন, অরিজিনাল ইউন্দি কোম্পানির গাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা এই গাড়িটা নিয়ে আসছি। তো তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু অরিজিনাল স্টার Dowedo গাড়িটা পাবেন। এই গাড়িটা দুইটা কালার আছে, লাল কালার আছে, সবুজ কালার আছে, দুইটা কালারই আমাদের কাছে গাড়ি আছে ইনশাল্লাহ। আপনাদের চয়েস মতো এই দুইটা কালারের গাড়ি কিন্তু আপনারা নিতে পারবেন। একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে অরিজিনাল গাড়ি বিক্রি করে, আপনারা দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছেন অরিজিনাল Dowedo ফ্যান, মিউজিক বক্স, এই যে music box, light, room light, প্রত্যেকটা জিনিস কিন্তু অ্যাভেলেবেল। অর্থাৎ সব জিনিস আশরাফ এন্টারপ্রাইজে আসলে অরিজিনাল জিনিসটা আপনারা পাবেন, স্টার Dowedo গাড়িটা পাবেন। এছাড়াও এক জায়গায় আসলে বিভিন্ন মডেলের গাড়ি, ব্যাটারি একসাথে সব কিছু কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে স্টার Dowedo গাড়িটার প্রাইসটা আপনারা জানেন, এটা একটা রেট বেশি একটু, বর্তমান প্রাইস চলতেছে 2,55,000 টাকা। তো এই প্রাইসে যে আপনারা অরিজিনাল স্টার Dowedo গাড়িটা পাবেন, আপনারা দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আপনাদের সেবায় নিয়োজিত এবং আমরা চেষ্টা করি আমাদের দুর্দান্ত সম্মানিত কাস্টমার যারা আছে তাদেরকে ভালোভাবে সার্ভিসটা দেওয়ার জন্য এবং ভালো জিনিসটা দেওয়া। যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।